হাতের কাছে যদি ১ চামচের মতো কফি থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন সুন্দর এরকম একটা পুডিং, যেটা হচ্ছে খেতে খুবই অসাধারণ এবং খুব মজার হয়। তো এটি বানানোর জন্য আমি এখানে পানি নিয়ে নিলাম, নর্মাল যে পানিটা ওই পানি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা হচ্ছে যে যেরকমটা পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার কারণ কফিটা এখানে হচ্ছে একটু যেহেতু তিতা লাগে, তো সবাই এটা হয়তো পছন্দ করবে না। এরপরে দিয়ে দিচ্ছি ১ চামচ কফি। কফি হচ্ছে যে যে ব্র্যান্ডের ইউজ করতে পারেন, সমস্যা নেই। তারপরে ১ চামচ আগার আগার। এটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে পানির সাথে মিলিয়ে নেব। পানিটা কিন্তু ঠান্ডা হতে হবে এবং আমি কিন্তু এখনও এটাকে খুব ভালোভাবে মিলাচ্ছি, তারপরে চুলাটা জ্বালিয়ে দেব। তার আগে কিন্তু জ্বালানো যাবে না, গরম অবস্থায় কিন্তু আগার আগার খুব ভালোভাবে মিশে না, এজন্য আমি এটাকে আগে মিশিয়ে নিচ্ছি। তো চুলা জ্বাল করার আগে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এটা মেশানো শেষ হয়ে গিয়েছে। এরপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে 3-4টা বলক আসার পরেই কিন্তু এটাকে নামিয়ে নিব। অলরেডি 3-4টা বলক চলে আসছে। এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। যে বাটিটার ভেতর আমি জেলি বানাবো সেটার ভেতরেই কিন্তু সেট করার জন্য নিয়ে নিচ্ছি। আর এই পুডিংটা খেতে এতটাই মজার হয় যা আসলে কেউ না খেলে বুঝবে না। হয়তো অনেকে মনে করবে কফি দিয়ে আবার পুডিং। হ্যাঁ, কফি দিয়েই আজকে আমি আপনাদের সাথে পুডিংটাই শেয়ার করেছি। তো আমি একদম এই জেলিটাকে খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাও কিন্তু আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এরপরে দিয়ে দিলাম এখানে কিছু গুঁড়ো দুধ দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আমি সাথে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, ১ চামচ কফি দিলাম, ১ চামচ আগার আগার দিয়েছি। এটা সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় কিন্তু দিতে হবে। দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। আর এটাও কোনো গরম অবস্থায় কিন্তু মিশানো যাবে না, ঠান্ডা অবস্থায় খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তা না হয় দেখা যায় মেশানোর আগে যদি আপনারা জাল দেন এগুলো কিন্তু দলা বেঁধে যাবে, খুব ভালোভাবে মেশানো হবে না। তো যাই হোক, আমি এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে তারপরে চুলাটা অন করে দিব। তো এখন আমি চুলাটা আস্তে আস্তে করে এটা এখন আমি অন করে দিব। আর কফিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো এটাও হচ্ছে 3 থেকে 4টা বলক আসার পরই আমি এটাকে নামিয়ে নিব।
তো অলরেডি তিনটা এসেছে, আর একটা আসে, আমি এটাকে নামিয়ে নেব। বেশি কিন্তু জাল করা যাবে না। আর দুধটা যদি হচ্ছে আপনাদের জাল করা থাকে সেটা কিন্তু ঠান্ডা করে নেবেন, তাহলে সেটাই ভালো হবে। তো এটাকে কিন্তু গরম গরম এই অবস্থায় কিন্তু সেট করতে হবে, আপনারা যে বাটির ভিতরে সেট করবেন। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, আগে দিয়ে দিব হচ্ছে সেই জেলিগুলো কফি। এরপরে আমি এটাকে এই গরম অবস্থায় কিন্তু সবগুলোকে ঢেলে দেব। এটা ঠান্ডা হলে তো সেট হয়েই যাবে, তাহলে তো আর দেওয়া যাবে না। তো এরপর একটা স্প্যাচুলার সাহায্যে যেভাবে করে দিয়ে দিচ্ছি।
তারপর এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা যখন দেখবেন যে ঠান্ডাটা হয়ে গেছে, তারপর ফ্রিজের নর্মাল টেম্পারেচার রেখে দিতে হবে। যখন ঠান্ডা হবে তখন বের করে নিতে হবে। আর যেহেতু এটা মিষ্টি খাবার, তো সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা না হলে খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছিল, আমি কিন্তু ফ্রিজেও রেখে দিয়েছি। তো এরপর একটা প্লেটের ভিতরে নিয়ে নিচ্ছি। এখন এইটাকে খুব সুন্দরভাবে কেটে নেব। আর এই কফি পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। অবশ্যই সুন্দর করে পিচ পিচ করে কেটে নিতে হবে, তা নয় কিন্তু আমার মতো এরকম করে ভেঙে ফেলবেন। আর এটা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা তো অত বেশি পছন্দ করে যা বলার মতো না। অবশ্যই এটা এরকমটাই সব বাচ্চারাই অনেক পছন্দ করবে। তো যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেনি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা হচ্ছে এখন পর্যন্ত এরকম পুডিং বানাননি, অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটি দেখার পরে বানিয়ে নেবেন, তাহলে বুঝবেন যে আসলে এটা কতটা টেস্টি। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু সেরকমটাই সুস্বাদু। আর গরমের ভিতরে কিন্তু এরকম একটা পুডিং হলে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ছোট বড় সবার কাছেই এই পুডিংটা আশা করছি অনেক ভালো লাগবে এবং মজার হবে। শুধুমাত্র একটু কফি হলেই কিন্তু এরকম একটা সুন্দর পুডিং বানিয়ে নিতে পারবেন এবং বাসায় মেহমান আপ্যায়নে কিন্তু এই পুডিংটা আপনারা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।